এই বটি মাস্তান, এই তোর এত বড় সাহস, তুই আমার সাথে তুই পাঙ্গা নিস? এই তোরা দুজন পজিশনে দাঁড়া।
এই বিজলি মাস্তান, তোর এত বড় সাহস, এই বটি মাস্তানের সাথে পাঙ্গা নিস? আজ তোর খেল খতম। এই তোরা দুইজন পজিশনে দাঁড়া।
আর বাইগান।
হালার পথ হালা, বিজলি মাস্তান কোন পজিশনে কুড়ালটা কোপ মারছিল রে?
ভাই।